ভাই কি বলবো রে, বড় বৌদি তো তলে তলে পানি খাচ্ছে, সেটা তো আপনাদেরকে জানাইতে হবে, না হলে আপনারা তো পুরা ভাই এতদিন থেকে মানে অনেকেই দেখতেছেন ভাই বড় বৌদির ভিডিও পাইতেছেন না, বড় বৌদির আপডেট পাইতেছেন, এবং অনেকেই কিছু পোস্ট বড় বৌদির আমার ইনবক্স করছে, সেটা বড় কথা না। হ্যাঁ এখন যে আপনাদের সবাইকে আমি চমকে দিতে যাচ্ছি, সেই ভিডিওর ফুটেজটা আপনারা দেখলে চমকে যাবেন বা গা শিংড়ে যেতে পারে। যারা মানে বড় বৌদির ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে খুবই ভালো লাগবে, এবং যারা চুলচুলি বৌদির ফ্যান ফলোয়ার আছেন তাদের কাছে খুবই খারাপ লাগবে বিষয়টা। এখন আমি যেটা ধামাক্কা আর কি দেখাতে যাইতেছি, সেই ধামাক্কাটা অবশ্যই আপনাদের আগে দেখাতে হয়, তারপরে কথা না হলে ওই কথার সাথে এই কথাগুলো মিলবে না। কেন জানি আপনারা মানে মজাটা টেস্টটা যদি ভরপুর বুঝতেছেন তাহলে ওনার মুখে থেকে আগে একটা ওয়ার্ড, আপনারা জানেন আমি কোনো প্রুফ ছাড়া কথাবার্তা আমি কোনো ভিডিওতে বলি না, আর হাঁকাও কথাবার্তা বলে আপনাদের মূল্যবান সময়টা আমি নষ্ট করতে চাই না। তো চলুন ভাই শুনে আসি।
তাহলে হারলেনের সঙ্গে আপনি শুরু থেকে যুক্ত ছিলেন এবং সেই হারলেন রিমার্ক হারলেন আজকে দেশে এবং হ্যাঁ দেশের বাইরেও সুনাম অর্জন করছে।
এখনো আছি, এখনো আছি, আপনারা সকলেই জানেন আমি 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 এখনো আছি। এবং যেটা হয়েছে, আমি স্টোরের আমি হচ্ছে ফ্রাঞ্চাইজি এবং স্টোর অ্যাম্বাসেডর হিসেবে আছি, যার কারণে আপনারা আবার
অনেক অনেক ধন্যবাদ।
এবং।
এটাই পুরো জাতির প্রশ্ন, পুরো বাঙালির প্রশ্ন, পুরা সাকিবিয়ান থেকে শুরু করে জাস্ট ফ্যান ফলোয়ার যারা আছেন বড় বৌদি এবং শাকিব খানের সবারই প্রশ্ন, আসলে তাদের সম্পর্কটা আসলে কোথায়, এবং কি এই যে হারল্যান্ডের কি একটার পর একটা ধামাক্কা এবং পুরা ঢালিউড এক কাতারে নিয়ে আসলো শাকিব খান, অথচ দুই বৌদির এক বৌদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ হলো বড় বৌদি ভাই জায়গা মতন আছে এবং জায়গা মতন দেখা সাক্ষাৎ করে, সেটা আপনাদের কি বলবো, হ্যাঁ বড় বৌদি ক্লিয়ার করছে হিসেবে আছে আমাদের বড় বৌদি, হ্যাঁ এটা আপনাদেরকে ক্লিয়ার করলো। এবং যে প্রোগ্রামগুলো আপনারা দেখতেছেন সেই প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করে না, তার যথেষ্ট কারণ আছে ভাইয়া। যখনই অ্যাটেন্ড করবে তখনই যারা সাংবাদিক, বাংলাদেশের মিডিয়া, ইউটিউব সবাই লেগেই পড়বে বলে হ্যাঁ আপনাদের চুলচুলি বৌদির কোনো খোঁজখবর নেই, বড় বৌদি তার আশেপাশে, হ্যাঁ তার কোম্পানির ধারে মানে অমুক তমুক মেলা মন্তব্য করে বসবেন। অলরেডি শাকিব খান এই মন্তব্যের ফিরে পড়ছিল, তো এর কারণে তাকে সবকিছু মানে পর্দার আড়ালে রাখতে চায়। এবং আপনারা তো জানেন যে 8 বছর রিলেশন ওনাদের বিয়ে থেকে শুরু করে আপনারা তো জানেন একসাথে পর্দার মধ্যে জুটি বেঁধে কাজ করছে, অথচ তারা স্বামী স্ত্রী ছিল, আমরা কেউ ধরতে পারিনি এবং বুঝতে পারিনি। বিষয়টা এমনই, শাকিব খানের মতো মানুষ আসলে কি না করতে পারে। তো দেখেন এই যে তলে তলে আবারও পানি খাওয়া শুরু হয়ে গেছে বড় বৌদি, এবং আপনারা বলতে পারেন মিলে যাইতেছে, অলরেডি মিলে গেছে। তো দেখেন এই যে স্টোর অ্যাম্বাসিডার হিসেবে আমাদের বড় বৌদি এখনও আছে। আপনারা যারা বলছিলেন বলে তাকে বাদ দিয়ে দিচ্ছে, তাকে মানে একেবারে সরাই দিছে ওই জায়গা থেকে, ওই জায়গায় আর উনি নাই। তো আপনাদের কি পানির মতো ক্লিয়ার হয়ে গেলেন? হ্যাঁ ভাইডার আমি কি বলবো আর কি, আমার যে অডিয়েন্স আছে অনেকেই বিশেষ করে এই কথাগুলো শুনতে চাইছিল ভাই কি সম্পর্কটা কোথায় এখন দাঁড়াইছে। তো আসলে ভাই শাকিব খানের সাথে যে বড় বৌদির সম্পর্ক, এটা আসলে ভাই যারা আমি অনেক ভিডিওতে বলছি, যারা প্রথম রিলেশন করছেন, নতুন মানে প্রথম বিবাহ বলতে যা হয় আর কি, নতুন প্রেম বলতে যা হয় কি তাই হয়েছে তার সঙ্গে। তো সেটা আপনারাও যেমন বলতে পারেন না, উনিও তেমন বলতে পারেন না। তো যাই হোক, সেটা বড় কথা না। সবচেয়ে বড় কথা হলো আমার বড় ভাতিজার মা, মানে আব্রাহাম খান জয়ের মা Apu Biswas. তো শাকিব খানের বড় ছেলের কি মা হিসাবেই অন্য লেভেলের তার সম্মান, তার কাজকর্ম, তার কি সব কিছু মিলে তাকে অসম্মান করার মতো কোনো কিছু বলা যাবে না, করা যাবে না। যারা শাকিব খানকে বিশেষ করে তারা ভালোবাসেন। একটা কথা বলি, আমরা যারা মানে চলচ্চিত্রের মধ্যে যারা কাজ করে এবং আদার্স যারা বিনোদন সাংবাদিক আছে, তারা কেউ এই মানুষটাকে অপছন্দ করে না Apu Biswas, আপনারা জানেন ভালো করে। কেননা তার কথা বলার ধরন সোজা সরল একটা মানুষ, আপনার তো দেখেনি তার কথাগুলো বলার ধরন, তো সব কিছু আসলে পেটের মধ্যে থাকে না, খোঁচা দিলে সব কিছু বাইরে হয়ে আসে। তো দেখেন ভাই, এগুলো আসলে মানে অনেকেই আবার জানতে চায় বলে অপু বিশ্বাস আবার শাকিব খান একই সাথে একই জুটি হিসাবে দেখতে কবে পাবো। তো এই প্রশ্নটা কিন্তু অনেক হাজারো মানুষের অলরেডি হয়ে গেছে। তো আমি আশা করি এই সিনেমাটা, এই গল্পগুলো, এই আপনাদের কথাগুলো আসলে একটা পরিচালকই ভালো বলতে পারবে। একটা পরিচালক যখন ভাববে, মনে করেন রায়হান রাফি সাহেব তখন যদি ভাবে বলে তার গল্পের সাথে যদি অপু বিশ্বাস যায়, এবং কি জানেনই তো একটা বয়সেরও ব্যাপার স্যাপার আছে, আমরা যাই বলি না কেন একটা মানে খুবই একটা নায়িকার খুব করে একটা বয়সের ব্যাপার স্যাপার একটা এসে যায়, কেননা তার ফিটনেস বলেন, তার হাইট বলেন, তার লুক বলেন, সব কিছু মিলে একটা দেখারও বিষয় আছে। তো আমাদের যাই বলি না কেন উনি অনেক করছে, চলচ্চিত্র অনেক দিয়েছে, ঢালিউড কুইন তো আর এমনি এমনি হয়নি। তো ঢালিউড কুইন হইতে তার ইতিহাস বিশাল, ফার্স্ট দেখলে অবাক হয়ে যাবেন, হয়তো ফিউচারে এখন সিনেমাগুলো নাই। তো সেটা বড় কথা না, কথা হলো দিন শেষে যেই মানুষটার সাথে এতগুলো সিনেমা করছে সেই মানুষটাকে আবার নিয়ে নিছে এবং বাংলাদেশের একজন মেগা স্টারকে। তো তার সাফল্য সে অনেক, তার মনে করেন তার সবচেয়ে মনে করেন 72টা সিনেমা একসাথে করছে, তো তার সবচেয়ে মনে করেন একটা বাংলাদেশের সবচেয়ে পপুলার ব্যক্তি একজন। তো তারপরে মানে তার সাফল্য মনে করেন মোটামুটি সে ব্যক্তিটাকে ঘিরে এবং তার জীবনের যে ফিউচার তাকেই স্বপ্ন ঘিরে তার ঘিরে। তো জানেনই আপনারা মনে করেন আপনাদের মানে অনেকের অনেক মানে অজানা কিছু জানতে চান, তো ভাই আপনারা, আমি যখন ফেসবুক লাইভে আসি আপনারা অনেকে অনেক ধরনের কথাবার্তা বলেন, তো সেই সময় যদি প্রশ্ন করেন তাহলে আমি কিন্তু বলতে পারি। এই ভিডিওর মধ্যে সংক্ষিপ্ত কিছু ভিডিওর মধ্যে আসলে এগুলো বলা সম্ভব না। তবে একটা কথা বলি, আমি যখন ফেসবুক ফ্রাইডে আমি একটু ফ্রি থাকি, তো আপনারা চেষ্টা করবেন ফেসবুক লাইভে আসার, সেই সময় কথাবার্তার প্রশ্নগুলো করবেন, তাহলে আমি মনে করি আপনাদেরকে ক্লিয়ার করতে পারবো। আর হ্যাঁ, তো দেখলেনই তো আপনারা মনে করেন যাই বলেন না কেন পেশা তলে তলে কিন্তু এরা পানি টানি খাইতেছে, সামনে দেখবেন আবার কোনো কিছু ঘটতে যাচ্ছে। তো যাই হোক, সেটা বড় কথা না, আমি একটা কথাই বলবো আপনাদের কাছে, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, আর হ্যাঁ ভুলে যাবেন না যার যার ধর্মকে, তারপর কাজ করবেন। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।